আয় আরশের মালিক, আয় আল্লাহ, আপনি আমাদের প্রতি খাস রহম ফরমান। আয় আল্লাহ, আপনার এই গজব থেকে আয় আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করেন। আয় আল্লাহ, আপনি আমাদের প্রতি বেরাজ হইয়েন না। আয় আল্লাহ, আমাদের পাপের কারণে আজকে আয় আল্লাহ আজকে পশু পাখি আয় আল্লাহ জীবজন্তু কষ্ট পাচ্ছে। আয় আল্লাহ, আপনার রহমতের বৃষ্টি দিয়ে আয় আল্লাহ এই দুনিয়াকে শীতল করে দিন। আয় আল্লাহ, এই দুনিয়ার আবহাওয়াকে আল্লাহ আপনি আমাদের অনুকূল করে দিন। আয় আল্লাহ, আমাদের পাপের কারণে আজকে আল্লাহ এই বিপর্যয়, আল্লাহ আপনি আমাদেরকে এই বিপর্যয় থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, এই গজব থেকে আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করেন। আয় আল্লাহ, আমাদের সকলকে আল্লাহ বুঝ দান করেন। আয় আল্লাহ, বেশি বেশি আপনার ইবাদত বান্দিগি করার তৌফিক এনায়েত করেন। আয় আল্লাহ, আপনার নেয়ামতের শুকরিয়া আদায় করার তৌফিক এনায়েত করেন। আপনার গোলাম হওয়ার তৌফিক এনায়েত করেন। আপনার গোলামি করার তৌফিক এনায়েত করেন। আয় আল্লাহ, আপনার রহমতের বৃষ্টি দিয়ে আয় আল্লাহ দুনিয়াকে শীতল করে দিন। আয় আল্লাহ, গাছপালা পশু পাখি আয় আল্লাহ, শিশু বৃদ্ধ আয় আল্লাহ কষ্ট পাচ্ছে। আয় আল্লাহ, আয় আল্লাহ সকলকে বুঝ দান করেন। আয় আল্লাহ, এই দুনিয়াকে আয় আল্লাহ আপনার রহমত দিয়ে আয় আল্লাহ ভরপুর করে দিন। সকলকে নেক আমল করার তৌফিক এনায়েত করে দেন। আপনার খাঁটি বান্দা হিসাবে, আপনার খাঁটি গোলাম হিসাবে কবুল ফরমান। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার।